Hello viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেল কোরা দিয়ে চুই পিঠা বা চুটকি সেমাইয়ের দারুণ মজার একটি রেসিপি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলের সব ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।
আমি চায়ের কাপে মেপে এক কাপ চুই পিঠা বা চুটকি পিঠা নিয়েছি। চুলায় একটি ফ্রাই প্যানে দেড় চা চামচ তেল গরম করে নিয়েছি। এবার চুটকি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে হালকা ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ফ্রাই করার পর কিছু কিশমিশ অ্যাড করে দিচ্ছি। আবার একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে রাখছি এগুলো। চুলায় একটি পাত্রে হাফ লিটার দুধ জাল করে নিয়েছি। একটি তেজপাতা দু টুকরো করে দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা চুটকি পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি। লো ফ্লেমে চুটকি পিঠাগুলো সিদ্ধ করে নিচ্ছি। দশ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। চুটকি পিঠাগুলো বয়েল হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চায়ের কাপে টু থার্ড কাপ চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি এক কাপ ফ্রেশ নারকেল কোড়া। সব মিশিয়ে নিচ্ছি। লো ফ্লেমে দু মিনিট জাল করে নিচ্ছি। দু মিনিট জাল করার পর চুটকি পিঠা বা চুটকি সেমাই পরিবেশনের উপযোগী হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু চুই পিঠা বা চুটকি সেমাই। এটি আপনারা খুব সহজেই বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে তৈরি করে পরিবেশন করতে পারেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন, আর সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে দারুণ সব রেসিপির নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।